আজকে আমরা শুনব অনেক পুরনো কিন্তু দারুণ শক্তিশালী একটা কাহিনী। এমন একটা গল্প যা আমাদের দেখাবে যখন সব বিপদ একসাথে ঘিরে ধরে তখনও কিভাবে শুধু খাঁটি একটা ভালো কাজ মুক্তির পথ খুলে দিতে পারে। চলুন গল্পটা শুরু করা যাক। সেই পাহাড়ের গুহায় আটকে পড়া তিন যুবকের কাহিনী। একবার ভাবুন তো, এমন একটা পরিস্থিতিতে কেউ পড়েছে যেখান থেকে বের হওয়ার আর কোনো রাস্তাই খোলা নেই। চারপাশে শুধু দুর্ভেদ্য অন্ধকার, আর মনে হচ্ছে সব আশা শেষ। আমাদের আজকের গল্পটা কিন্তু ঠিক এমনই এক কঠিন মুহূর্ত থেকে শুরু হচ্ছে। গল্পের মূল চরিত্র তিনজন। তারা সাধারণ পথিক, আর আছে একটা গুহা আর একটা বিশাল পাথর। এই তিনটি জিনিস মিলেই তৈরি হয়েছে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, যেখানে তিনটি জীবন আটকে পড়েছে। ঘটনাটা হলো, এক ভয়ঙ্কর ঝড় উঠেছিল। সেই ঝড় থেকে বাঁচতে তিনজন মানুষ একটা পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। কিন্তু কে জানত, হঠাৎ করে পাহাড়ের ওপর থেকে বিশাল একটা পাথর গড়িয়ে এসে ঠিক গুহার মুখটা বন্ধ করে দেবে। ব্যাস, তারা আটকা পড়ে গেল, বাইরের দুনিয়া থেকে একদম একা, এক জমাট বাঁধা অন্ধকারে। যখন পালানোর আর কোনো উপায় রইল না, তখন তারা নিজেদের মধ্যে একটা সিদ্ধান্ত নিল। তারা ঠিক করল, প্রত্যেকে তার জীবনের সবচেয়ে সেরা, সবচেয়ে খাঁটি একটা ভালো কাজের কথা মনে করবে। এমন একটা কাজ যা শুধু সৃষ্টিকর্তাকে খুশি করার জন্যই করা হয়েছিল। সেই ভালো কাজটাকেই মাধ্যম বানিয়ে তারা মুক্তির জন্য প্রার্থনা করবে। তো চলুন শোনা যাক প্রথম জনের প্রার্থনা। তার গল্পটা ছিল বাবা মায়ের প্রতি তার যে গভীর শ্রদ্ধা আর ভালোবাসা, তারই এক অসাধারণ উদাহরণ। তার একটা প্রতিদিনের অভ্যাস ছিল। সে গাছ থেকে ফিরে দুধ দোহন করত, আর সেই দুধ সবার আগে তার বৃদ্ধ বাবা মাকে খাওয়াত, এমনকি নিজের ছেলেমেয়েদেরও আগে। এটা তার কাছে একটা দায়িত্বের মতো ছিল, যা সে কোনোদিনও এড়াত না।
কিন্তু একদিন হলো কি, তার বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে গেল। এসে দেখে তার বাবা মা ঘুমিয়ে পড়েছেন। কি এক কঠিন অবস্থা ভাবুন তো! একদিকে বাবা মা ঘুমিয়ে, তাদের ঘুম ভাঙানো যাবে না, আর অন্যদিকে পায়ের কাছে নিজের ক্ষুধার্ত বাচ্চারা কাঁদছে। সে এখন কি করবে? সে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, বাবা মায়ের ঘুম ভাঙাবে না, আবার তাদের আগে নিজের সন্তানদেরও দুধ দেবে না। তাই সে দুধের পাত্রটা হাতে নিয়ে ভোর না হওয়া পর্যন্ত ঠাই দাঁড়িয়ে থাকল তাদের মাথার কাছে। বাবা মায়ের প্রতি সম্মানটা ছিল ঠিক এই পর্যায়ের।
তার এই নিখাদ ভক্তির ফল মিলল হাতে নাতে। প্রার্থনা শেষ করার সাথে সাথেই একটা অলৌকিক ব্যাপার ঘটল। গুহার মুখের সেই বিশাল পাথরটা একটুখানি সরে গেল। এতটাই সরল যে তারা ভেতর থেকে এক টুকরো আকাশ দেখতে পেল। এই প্রথম তাদের মনে আশার আলো জ্বলে উঠল। এবার আসা যাক দ্বিতীয় ব্যক্তির গল্পে। তার কাহিনীটা ছিল নিজের ভেতরের এক তীব্র লড়াইয়ের গল্প। একদিকে ছিল প্রলোভন, আর অন্যদিকে ছিল তার বিবেক। এই লোকটা তার এক চাচাতো বোনকে খুবই পছন্দ করত এবং তাকে পাওয়ার জন্য এক অন্যায় প্রস্তাব দেয়। কিন্তু তার বোন রাজি ছিল না। পরে মেয়েটি যখন চরম অভাবে পড়ে, তখন ১০০ দিনারের বিনিময়ে রাজি হতে বাধ্য হয়।
লোকটা বহু কষ্টে সেই টাকা জোগাড় করে। কিন্তু ঠিক শেষ মুহূর্তে যখন সে তার অন্যায় ইচ্ছা পূরণ করতে যাবে, তার বোন তাকে বলে উঠল, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সম্মান নষ্ট করো না। এ কথাগুলো যেন বিদ্যুতের মতো তার বুকে গিয়ে লাগল। এক মুহূর্ত সে দেরি করল না। সৃষ্টিকর্তার ভয়ে সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল আর সেই ১০০ দিনার সেখানেই ফেলে রেখে চলে এলো। নিজের বিবেকের কাছে সে তার যুগানকে সেদিন হারিয়ে দিয়েছিল।
আর তার এই আত্মনিয়ন্ত্রণ আর অনুশোচনার ফলও পাওয়া গেল সঙ্গে সঙ্গে। তার প্রার্থনা শেষ হতেই পাথরটা আরও একটু সরে গেল, গুহার ভেতরটা আরেকটু রোশন হল, আর তাদের মুক্তির আশাও বেড়ে গেল আরও খানিকটা।
এবার চলুন তৃতীয় আর শেষ মানুষটির গল্প শুনি। তার গল্পটা ছিল সততা আর আমানতদারিতার এক চূড়ান্ত উদাহরণ।
ঘটনাটা এমন, সে একবার একজন শ্রমিককে কাজে রেখেছিল, কিন্তু কাজ শেষে সেই শ্রমিক তার মজুরি না নিয়েই চলে যায়। সে কিন্তু ওই সামান্য মজুরি ফেলে রাখেনি, বরং সেটা দিয়ে ব্যবসা শুরু করে। বছরের পর বছর তার সততা আর পরিশ্রমে সেই সামান্য টাকা থেকেই তৈরি হয় এক বিশাল গরুর পাল, সঙ্গে রাখালও। অনেক অনেক বছর পর সেই পুরনো শ্রমিক আবার ফিরে এলো। তখন সে ভীষণ গরিব। এসে সে তার সেই পুরনো মজুরির জন্য অনুরোধ করল। এটাই ছিল সততার সবচেয়ে বড় পরীক্ষা। তখন লোকটা যা বলল তা বিশ্বাস করার মতো নয়। সে ওই শ্রমিককে বলল, ওই যে গরুর পাল আর রাখাল দেখছ, ওগুলো সবই তোমার। তোমার সেই মজুরি থেকেই এগুলো হয়েছে। প্রথমে শ্রমিকটা ভেবেছিল সে ঠাট্টা করছে, কিন্তু পরে বুঝতে পেরে সবকিছু নিয়ে চলে যায়। তার এই চরম সততার প্রার্থনা শেষ হওয়ার সাথে সাথেই গুহার মুখের পাথরটা পুরোপুরি সরে গেল, আর তারা তিনজন অন্ধকার থেকে বেরিয়ে এলো আলোতে। অবশেষে তারা মুক্ত হল।
এই গল্পটা কিন্তু শুধু একটা অলৌকিক ঘটনা নয়, এর পেছনে রয়েছে এক গভীর শিক্ষা। তাদের মুক্তিটা কোনো ভাগ্য বা জাদুর জোরে আসেনি, এটা ছিল তাদের নিজেদের করা খাঁটি ভালো কাজের ফল।
তাহলে আমরা কি শিখলাম? প্রথমত, বাবা মায়ের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। দ্বিতীয়ত, কঠিন পরিস্থিতিতেও নিজের চরিত্রকে ঠিক রাখা। তৃতীয়ত, অন্যের আমানত রক্ষায় এক চুলও এদিক ওদিক না করা। আর সবচেয়ে বড় শিক্ষা হল, নিজের ভালো কাজকে মাধ্যম বানিয়ে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইলে সেই সাহায্য আসে। এই গুণগুলোই ছিল তাদের মুক্তির আসল চাবিকাঠি।
এই পুরো কাহিনীটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের নিজেদের জীবনে এমন কোনো খাঁটি ভালো কাজ কি আছে, এমন কোনো কাজ যা হয়তো কোনো কঠিন বিপদের দিনে আমাদের মুক্তির একটা উপায় হয়ে দাঁড়াতে পারে? এই উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজতে।